নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি প্রথমে একটা বাটি নিয়েছি, সেখানে আমি এই বাটির এক বাটি পরিমাণ আটা নিয়েছি। আটাটাকে আমি দিয়ে দিলাম। আটাটাকে আমি নর্মাল মেখে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, মানে আটা মাখতে আমাদের যেরকম আর কি নুন লাগে সেরকম। দিয়ে দিচ্ছি আমি এক টেবিল স্পুন পরিমাণ সুজি, হাফ টিস্পুন মতো আমি চিনি দিয়ে দিলাম। আমি এখানে ব্রাউন সুগার ইউজ করেছি। এবার দিয়ে দিচ্ছি আমি তেল, এক টিস্পুন মতো সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম। হাতের সাহায্যে প্রথমে এগুলোকে আমি ভালো করে আগে মিশিয়ে নিই। নর্মাল একটা আটা আমি মেখে আপনাদের দেখাচ্ছি। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি এই আটা সুজি দিয়ে একটা breakfast recipe, যেটা বানিয়ে আপনারা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, নিজেরাও সকালবেলায় খেতে পারেন। খুবই সুস্বাদু হয় আর খুব চটজলদি হয়ে যায়। দেখুন, ভালো করে আমার এটা মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। একবারেই বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে যেরকম আমরা আটা মাখি সেরকমভাবে এটাকে মেখে নিতে হবে। আটার পরিমাণটা আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সুজিটাও কিন্তু একটুখানি বেড়ে কমে যাবে। যদি বাড়িয়ে দেন সুজিটা আর একটুখানি বাড়িয়ে দেবেন, আর কমিয়ে দিলে সুজিটা আর একটু কমিয়ে নেবেন। এই ধরনের রেসিপিগুলো দেখবেন খুব হেলদি হয় আর অনেকক্ষণ অবধি কিন্তু পেটটা ভর্তি থাকে আর মুখরোচক তো হয়ই। দেখুন, আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার হাতের মধ্যে সামান্য একটুখানি তেল নিয়ে আমি আটাটার গায়ে ভালো করে দিয়ে রাখছি। এতে কি হয়, আটাটা নরম থাকে। খুব সামান্য, এই দু তিন ফোঁটা। দেখুন, ভালো করে মাখানো হয়ে গেছে আমার আটাটাকে। খুব নরম না, আবার খুব শক্তও না, মোটামুটি রুটি যেরকম আমরা করি সেরকম একটা ডো তৈরি হয়েছে। এবার এটাকে সামান্য একটুখানি তেল দিয়ে আমি এটাকে ওপরে একটু তেল দিয়ে আমি এটাকে রেখে দিলাম ঢাকা দিয়ে মিনিট কুড়ি মতো। এটাকে এবার আমি ঢাকা দিয়ে পরের স্টেপে যাচ্ছি। দেখুন, আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক স্পুন রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটা গরম হলে এখানে আমি কিছু জিনিস অ্যাড করছি। যেরকম এখানে রয়েছে দেখুন একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, খুব ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। এই দু টেবিল স্পুন মতো ক্যাপসিকাম কুচি, একটু গাজর আমি গ্রেট করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা, এটা আমি এখানে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে বেল পেপারও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
এবার একে একে আমি ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুসারে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, খুব সামান্য একটুখানি দিয়ে দিচ্ছি চিনি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা ভাজা হতে হতেই দেখুন আমি একটা ডিম এখানে নিয়ে নিয়েছি, মুরগির ডিম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন এটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি সাইড করে দিচ্ছি। সামান্য একটুখানি তেল আবার আমি দিয়ে দিলাম, হাফ টিস্পুনের থেকেও কম, মোটামুটি এই সামান্য একটুখানি দেখলেনি। যে ডিমটা আমি ফেটিয়েছিলাম সেটা এবার এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা একটুখানি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো একটু অরিগানো। এটাও অপশনাল, আপনারা থাকলে এটা দেবেন, না থাকলে দেবেন না। এটার বদলে আপনারা একটু চাট মশলাও দিয়ে দিতে পারেন। আর দিচ্ছি ওপর থেকে ফ্রেশ ধনে পাতা কুচি। এটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। নিয়ে আমি আপনাদেরকে পরের স্টেপটা দেখাচ্ছি। দেখুন এবার আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটা আমি নিয়ে আসলাম। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। রুটি যেরকম আমরা লেচি কাটি সেরকমভাবেই আমি সাইজগুলো করছি। এই দেখুন এরম এরম সাইজ। দেখুন আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার কি করতে হবে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা করে করে আমি লেচি নিলাম, নিয়ে আমি হাতের সাহায্যে রুটি করার আগে যেরকম আমরা গোল করে নিই ওরমভাবে গোল করে নিচ্ছি। নিয়ে আমি একটা বাটি তৈরি করছি হাতে একটুখানি আটা নিয়ে। যেরকম করে আমরা কড়াইশুটির কচুরি করি সেম প্রসেস, এরমভাবে একটা হাতের সাহায্যে এরকম একটা বাটি মতো তৈরি করে নিচ্ছি। একটু পাতলা করে বড় করে এরমভাবে। যদি আপনাদের এরম করে করতে অসুবিধা হয় সেক্ষেত্রে লুচির মতো করে একটুখানি বেলেও নিতে পারেন।
যেটাতে সুবিধা হয়। দেখুন এরমভাবে একটা বাটি তৈরি করে নিলাম। এবার যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা এবারে আমি এখানে মাঝখানে দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবেন না। দেখুন এই এতটা মতো আমি দিয়ে দিলাম। এই দেখুন, এবারে আমি মুখটাকে বন্ধ করে দিচ্ছি, একটু টেনে টেনে এক্সট্রা আটা যেটা থাকবে এটাকে আমি বার করে দিলাম। একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি আমি, এরম এরম সাইজের আমি করে নিলাম। এই দেখুন, একটু চেপে চেপে দেবেন যাতে পুরটা সব দিকে যায় সমানভাবে। এরমভাবে সবগুলো রেডি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সব লেচিগুলোকে এরমভাবে পুর ভরে ভরে রেডি করে নিয়েছি। চলুন এবারে একটু তেল গরম করে এগুলোকে আমি ফ্রাই করে দেখাচ্ছি। আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি রিফাইন্ড অয়েল গরম করেছি। এবার একটা একটা করে এই নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। হালকা আছে, এগুলোকে ভাজতে হবে, খুব বেশি আঁচ বাড়াবেন না, তাহলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। আমি উল্টে দিচ্ছি। সুজিটা দেওয়ার জন্য এটা খুব খাস্তা হয়, শুধু শুধুই আপনারা খেয়ে নিতে পারবেন বা একটু সসের সাথেও বাচ্চাদেরকে দিতে পারেন, ওরা দেখবেন খুব আনন্দ করে খাবে। চাইলে এই যে ফিলিংটা আমি দিলাম তার ভেতরে আপনারা একটু চিজও দিতে পারেন। দেখুন আমার উল্টে পাল্টে এটা ভাজা হয়ে গেছে, এরকমই কালারটা আসবে। এবার আমি তেল থেকে একটা একটা করে তুলে নিচ্ছি। এবার আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আটা সুজি দিয়ে easy breakfast recipe. আপনারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে আমার পাশে থাকবেন প্লিজ। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।